খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ইরান ও ইসরায়েল একে অপরের প্রধান শহর এবং মন্ত্রণালয়গুলিকে ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করছে। তেল আবিব, হাইফা এবং পেতা টিকভাতে ইরানি হামলায় অনেক মানুষ নিহত হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সোশ্যাল মিডিয়ার একটি বার্তা পোস্ট করেছেন, যেখানে বিশ্বজুড়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে ইরানের জড়িত থাকার বিষয়ে সতর্ক করা হয়েছে। ইসরায়েল ইরান সংঘাত সম্পর্কিত সমস্ত সর্বশেষ আপডেট আমরা আপনাদের জানানোর চেষ্টা করছি। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা IRIB জানিয়েছে, ইরান সরকার জনগণকে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং বিদেশি অ্যাপ্লিকেশন ব্যবহার বন্ধ করার জন্য সতর্ক করে বলেছে যে ইসরায়েল ব্যক্তিদের শনাক্ত এবং লক্ষ্যবস্তু করার জন্য এগুলিকে প্রধান হাতিয়ার করে। ইরান বিশ্বাস করে যে এই অ্যাপগুলি লক্ষ্যবস্তু হত্যার সহায়তা করেছে। IRGC ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণের একটা নতুন পর্যায়ের ঘোষণা দিয়েছে। IRGC Fattah hypersonic ক্ষেপণাস্ত্র মোতায়েনের ঘোষণা দিয়েছে। IRGC বলেছে যে এই ক্ষেপণাস্ত্রগুলি সফলভাবে ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে পারে এবং আরও বলেছে যে এই মোতায়েনটি আয়রন ডোমের জন্য শেষের শুরু। হোয়াইট হাউস জানিয়েছে যে রাষ্ট্রপতি ট্রাম্প তার জাতীয় নিরাপত্তা দলের সাথে দেখা করেছেন এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গেও কথা বলেছেন। গতকাল মানে মঙ্গলবার সন্ধ্যায় হামাস একটা বিবৃতি জারি করে আমেরিকাকে সতর্ক করে বলেছে যে ইরানের বিরুদ্ধে যুদ্ধে হস্তক্ষেপ করলে এই অঞ্চলটি বিস্ফোরণের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। ওদিকে মানবাধিকার ওয়েবসাইট HRANA এর একটা প্রতিবেদন অনুসারে ইরানে ইসরায়েলি হামলায় এখনও পর্যন্ত 585 জন নিহত এবং 1911 জন আহত হয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে যে এর মধ্যে সামরিক ও বেসামরিক উভয়ই রয়েছে। 239 জন বেসামরিক নাগরিক নিহত এবং 335 জন আহত হয়েছেন, যেখানে ইরানি সামরিক বাহিনীর 126 জন নিহত এবং 123 জন আহত হয়েছেন। 220 জন নিহত এবং 868 জন আহতের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। মার্কিন পররাষ্ট্র দপ্তর আগামী 3 দিনের জন্য জেরুজালেমে তাদের দূতাবাস বন্ধ রাখার নির্দেশ জারি করেছে। বিভাগটি স্পেশাল মিডিয়ার পোস্ট করা হয়েছে। নিরাপত্তা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এবং ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ডের নির্দেশিকা অনুসরণ করে জেরুজালেমে মার্কিন দূতাবাস 18 জুন বুধবার থেকে শুক্রবার 20 জুন পর্যন্ত বন্ধ থাকবে। এর মধ্যে জেরুজালেম এবং তেল আবিবের কনসুলেট বিভাগগুলিও অন্তর্ভুক্ত রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প হোয়াইট হাউসে জাতীয় নিরাপত্তা দলের সাথে একটা বৈঠক করেন। এর কিছুক্ষণ পরেই ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ট্রাম্পের সাথে বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। ইরানের যুদ্ধ ঘোষণার পর রাজধানী তেহরান এবং কারাজ শহরের অনেক এলাকায় বিকট বিস্ফোরণের শব্দ শোনা যায়। আর এই বিস্ফোরণের পর ইসরায়েলি সেনাবাহিনীর তেহরানের শিল্প এলাকা খালি করার সতর্কতা জারি করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।